রক্তে আগুন ঝুলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলে তেলাবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব তোদের রাস্তা না ঘর ছেড়ে হাজির শত্রু সমর বন্দরে আল আকসার ইসরায়েলের তেল আবি রক্ত সেই আগুনে পাবি আর তুই শুধু রাস্তা তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি আর তো সোজা রাস্তা না প্রতি অগ্নি ঝরে ভাঙ্গব রাস্তা না থাকবো রে তার অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্ধুকে রিক্ত হাতেই লড়তে জানি হচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব রাস্তা না লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাকমাটি আজ সেই কোণাতেই রয় সজি লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাকমাটি আজ সেই তে আগুন ঝুলছে মোদের যাচ্ছে যুগে যোদ্ধা সেই আগুনে পূর্বে বা ইসরায়েলের তেল আবি রক্ত খেয়ে ভক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব রাস্তা না রাস্তা না রক্তে আগুন ঝুলছে মোদের যাচ্ছে যুগে যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েল তেল আবি মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব তোদের রাস্তা না ঘর ছেড়ে শত্রু সমর বন্দরে আল আকসার যুগে যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বা ইসরায়েল তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙব রাস্তানা রাস্তা না ভাঙব রাস্তা না থাক করে থাক অস্ত্র সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তানা প্রতিশোধের অগ্নিঝরে ঝরে ভঙ্গ তোদের না ভাঙ্গ তোদের রাস্তানা লক্ষ হাজার প্রাণ যাচ্ছে যুগের যোদ্ধা সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সুজা রাস্তা না প্রতিশোধে রুগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব রাস্তা না ভাঙব রাস্তা না রক্তে আগুন ঝুলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বা ইসরায়েল এ রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তানা প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙ্গ তোদের না ভাঙ্গ তোদের না ঘর ছেড়ে হাজির শত্রু সবর্ব সেই আগুনে পূর্বে বা ইসরায়েল এ রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তানা প্রতিশোধে রুগ্নি ঝরে ভাঙ্গতদের রাস্তানা রাস্তা না থাক করে সেই আগুনে পূর্বে তেল রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তানা না সোজে রুগ্নি ঝরে ভাঙ্গ রাস্তা রাস্তানা ভঙ্গ রাস্তা রাস্তানা লক্ষ হাজার প্রাণ ঝরেছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের তেল আবি রক্ত ভক্তি মুক্তি পাবি এত সুজা রাস্তা না প্রতিশোধে রগ্নি ছড়ে ভাঙব তোদের রাস্তা না ভাঙব রাস্তা না ভাঙব রাস্তা না